আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে গরমে কিছুটা নাজেহাল অবস্থা। সকাল হলে এত পরিমাণে রোদ উঠে যে তখনই মেজাজটা গরম হয়ে যায়। এত রোদ যা বলার বাহিরে। ঘরে আর কি মানে শুয়েও থাকা যায় না। এখন একটু স্কুল বন্ধ আছে মেহরাবের, একটু ঘুমাবো, কিন্তু গরমের জ্বালায় আর ঘুমাতে পারি না। তো সকালে ওরা ঘুমোচ্ছিল, আমি একটু আগেই উঠেছি, নয়তো বা ওরা উঠলে আর কি কাজে তেমন বরকত পাই না, ওদের পিছনেই সারাটা সময় চলে যায়। তা আমি একটু বারান্দায় এসেছিলাম, আপনারা দেখতে পেয়েছেন যে আমার বারান্দাটা লম্বায় অনেকটা বড়, আর এই সাইডেও কিছুটা আছে যেখানে আমি গাছটা রাখার টেবিলটা রেখেছি। আর এর উপরে গাছগুলো দেখেন, অ্যালোভেরা গাছটা আমি ছাদ থেকে এনে লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। পুঁই শাক গাছ আর হচ্ছে ভালোই আস্তে আস্তে। আর হচ্ছে কুমড়ো গাছের বিচি লাগিয়েছিল আম্মু, কুমড়ো গাছগুলো সুন্দর হয়েছে। তো দোয়া করবেন আমার গাছগুলো যেন মোটামুটি বাড়ে, বড় হয়। তো রাত্রেবেলা কাজের শেষে আর আমার চুলাটা পরিষ্কার করতে পারিনি, দিনেরটা দিনে করে ফেললে হয় কি একসাথে আর কষ্ট বেশি করতে হয় না। তো আমি চুলাটা পরিষ্কার করে নিয়েছি, তারপর ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ওরা উঠলে আবার ওদেরকে নাস্তা টাস্তা খাওয়ানোর ঝামেলা আছে। ওরা ওঠার আগে যতটা চেষ্টা করতেছে আর কি কাজ কিছুটা কমিয়ে ফেলার জন্য। আর নাফিস সজাগ থাকলে আমি ঘরটা ঠিক মতো ঝাড়ু দিতে পারি না, ও ময়লার সাথে সাথে ঘুরঘুর করে, নাকে মুখে যায়, বা ধরুন ঝাড়ু দেওয়ার মধ্যে যে একটা মুড়ি পেয়েছে সে মুড়িটা উঠিয়ে মুখে দিয়ে ফেলবে, তারপরে এটা সেটা আর কি মুখে দিয়ে ফেলে, ও বুঝে না তো আসলে। তো এখন মেহরাবের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, ডিম খাবে। তো বলেছিলাম তাহলে ডিম দিয়ে ভাত খাইয়ে দেই, বলতেছে যে না, এভাবেই ডিম করে দিতে, সে আর কি রুটি দিয়ে খাবে। তো রুটি ছিল বানানো, রুটিটা আসলে একা ওর একার জন্য বানানোটা ঝামেলা, অনেক সময় বলি ভাত খেতে, কিন্তু সে আবার রুটিটাই বেশি পছন্দ করে। তো কি করব, ছেলেটা যেটা চেয়েছে সেটাই দিয়েছি। তো এখন রান্না বান্না চলে এসেছি। কালো বেগুনগুলো ছিল, বেগুনের জন্য আনিয়েছিলাম, কিন্তু এতগুলো খাওয়া হবে না, তাই ভাবতেছি এটা দিয়ে আর কি পাবদা মাছ আছে সেটা দিয়ে তরকারি রান্না করে ফেলি। বেগুন দিয়ে পাবদা মাছটা খেতে ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন। লম্বা বেগুন হোক অথবা গোল বেগুনগুলো হোক, ভালোই লাগে। তা এখন তো টমেটো সিজন, টমেটো প্রায় শেষ হয়ে আসতেছে, তারপরও এখনও আছে, তো অল্প একটু পরিমাণ টমেটো দিয়ে দিচ্ছি। তো রান্নাটা আমার কমপ্লিট প্রায়, ঝোল দিয়ে দিয়েছি, পরে মাছটা দিয়ে নামিয়ে ফেলবো। আমার ঘরে বেগুনটা বেশি চলে, বেগুন তরকারি, বেগুন ভর্তা, বেগুন ভাজা, বেগুন এমনিতে গরম মশলা দিয়ে যেটা আর কি রান্না করি মাছ ছাড়া, সেটাও খাই। এটা রেসিপিটার নাম শুনেছিলাম বেগুন বাহার, নামের তো আর অভাব নেই রেসিপি নামের, আপনারা অনেক ধরনের রেসিপি পাবেন।
কি দিয়ে কি করে একটা সুন্দর একটা নাম দিয়ে ফেলে আর কি। নাম শুনে মনে হয় কি না কি আহামরি জিনিস, আসলে কিন্তু ঘুরিয়ে ফিরে কিছুই নয়, নর্মাল একটা জিনিস। তো আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জিরার গুঁড়া, এটা দিলে কি হয় সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি ভয়েস দিচ্ছি ফ্যানও ছাড়া অবস্থায়, প্লাস আমার নাফিসও দুষ্টুমি করতেছে, আপনারা হয়তো ভয়েসের সাউন্ডটা শুনতে পাবেন। আর ঢেঁড়স ভাজি করতেছি এখন, প্রথম দিকে তো ভাজিটা মজাই হচ্ছে, প্রথম দিকেই দেখবেন যে ঢেঁড়স ভাজিটা মজা লাগে, পরে তেমন একটা স্বাদ লাগে না। আর এদিকে বেগুনি ভেজে নিচ্ছি বেগুনগুলো দিয়ে। তা আমি বেশিরভাগ সোডা ইউজ করি না, যদি একটু ভালো করে বেসনের ব্যাটারটা তৈরি করে নেওয়া যায় তবে এমনিতে ফুলে, বা আমি কোনো রঙও ইউজ করি না, একটু অনেক সময় লাগায় ভাজলে এমনিতে সুন্দর একটা কালার আসে। তো এদিকে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সব কিছু ভেজে নিয়েছি। এগুলো করতে প্রচুর সময় চলে যায় জানেন না। আর ওই টাইমটাতে নাফিসও প্রচুর পরিমাণে জ্বালায়, ওদেরকে দুপুরের খাবারের একটা সময় হয়ে যায়। তারপরে তরমুজ ফল টল তো কাটাই লাগে, আমরা আবার ইফতারিতে ফলের আইটেমটা একটু বেশি খাই, ওইটা আর কি, ওগুলো খেয়ে পর আর বুটমুড়িটা খাওয়া হয় না। তো তরমুজটা দেখুন খুব সুন্দর লাল হয়েছে, ভালোই পড়েছিল তরমুজটা। তো একটু লাল আর মিষ্টি হলে মেহেরাব খায়, নয়তো বা খেতে চায় না। তো আমি ওকে গাজর আর একটু তরমুজ কেটে দিয়েছি যে খাও, আর আমি এখন এগুলো কেটে নিব। আর বাজারও এনেছিল ওর বাবা, টুকটাক বাজার এনেছিল, সেগুলো সামলে নিচ্ছি। তো এদিকে আমি আনারস, শসা, তরমুজ, আর এদিকে হচ্ছে বাঙ্গি, গাজর, তারপরে খেজুর, এগুলো আর কি ইফতারির জন্য প্লেট সাজিয়ে নিয়েছি। আর লেবুও কেটে নিয়েছি, এগুলো দিয়ে শরবত বানাবো। আরে রোজার মাসটা এগুলো করতে কষ্ট হলেও এক উসিলায় খাওয়া হয়, এমনিতে তো বেশি একটা এইসব ফলগুলো প্রতিদিন কন্টিনিউ থাকে না, একটা থাকে তো আরেকটা থাকে না। তো এই এই মাসে কোনো হিসাব নেই খাওয়া দাওয়ার, ইচ্ছা মতো খাবেন, তবে এবাদতটা করতে হবে, ওইটা বাদ দিলে হবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।